ভোটাধিকার রক্ষার দাবিতে কাল রাজ্য জুড়ে পথে নামছে তৃণমূল। অভিষেকের ভার্চুয়াল বৈঠক থেকে কর্মীদের ব্লকে ব্লকে মিছিল করার নির্দেশ সুব্রত বক্সীর। আর একবার আপনাদের জানিয়ে রাখি, ভোটাধিকার রক্ষার দাবিতে কাল রাজ্য জুড়ে পথে নামছে তৃণমূল। অভিষেকের ভার্চুয়াল বৈঠক থেকে কর্মীদের ব্লকে ব্লকে মিছিল করার নির্দেশ সুব্রত বক্সীর। SIR নিয়ে লক্ষাধিক নেতা কর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের বিধায়ক, সাংসদ, বিএলএ টুদের সঙ্গে নেতা জনপ্রতিনিধিরা বৈঠকে থাকবেন বলে খবর। কাল রাজ্য জুড়ে তৃণমূলের প্রতিবাদ মিছিল। ভোটাধিকার রক্ষার দাবিতে কাল রাজ্য জুড়ে পথে নামছে তৃণমূল। অভিষেকের ভার্চুয়াল বৈঠক থেকে কর্মীদের ব্লকে ব্লকে মিছিল করার নির্দেশ সুব্রত বক্সীর। SIR নিয়ে লক্ষাধিক নেতা কর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের বিধায়ক, সাংসদ, বিএলএ টুদের সঙ্গে নেতা জনপ্রতিনিধিরাও বৈঠকে থাকবেন বলে খবর। সৌরভ গুহ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। সৌরভ, ভোটাধিকার রক্ষার দাবিতে কাল রাজ্য জুড়ে পথে নামছে তৃণমূল, নেপথ্যে কোন রণকৌশল?
দেখো, সামগ্রিকভাবে এই বৈঠক শুরু হয়েছে, এখনো এই বৈঠক চলছে। এই বৈঠকের শুরুতে সুব্রত বক্সী, যিনি রাজ্য সভাপতি তৃণমূল কংগ্রেসের, তিনি যেটা সমস্ত ব্লক সভাপতিদের নির্দেশ দিয়েছেন যে জাতীয় ভোটার্স ডে হিসেবে আগামীকাল সমস্ত ব্লকে ব্লকে মিছিল করবার, দুটি করে মিছিল করবার নির্দেশ তিনি দিয়েছেন। অর্থাৎ SIR আবহে ইতিমধ্যেই রাস্তায় আছে তৃণমূল কংগ্রেস, কিন্তু ভোট প্রক্রিয়া এখনো শুরু হয়নি, মানে ভোটের কাজ সেই অর্থে শুরু হয়নি, SIR এর কাজ চলছে। এই জায়গা থেকে কিন্তু ভোটার্স ডে উপলক্ষে আবারও পথে নামছে তৃণমূল কংগ্রেস। কিছুই না, নির্বাচনের আগে বিভিন্ন কর্মসূচি নিয়ে দলকে রাস্তায় নামিয়ে শাসক দল আসলে সংগঠনকে চাঙ্গা রাখতে চাইছে। তন্নিষ্ঠা।
বেশ, ধন্যবাদ সৌরভ। তৃণমূল শিবিরের নজর এখন লজিক্যাল ডিসক্রিপেন্সিতে। সুপ্রিম কোর্টের নির্দেশকে হাতিয়ার করে কমিশনের ভূমিকায় সুর চড়াচ্ছে তৃণমূল। একই সঙ্গে ফর্ম সেভেনের অপব্যবহারের অভিযোগেও সরব তৃণমূল। এই নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বার্তা দিতে পারেন বলে মনে করছে রাজনৈতিক মহল। SIR আবহে ইতিমধ্যে তিনবার ভার্চুয়াল বৈঠক করেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কোর্টে হারিয়েছি, এবার ভোটে হারাবো। SIR মামলায় সুপ্রিম নির্দেশকে অস্ত্র করে এই হুঙ্কার দিয়েছিলেন অভিষেক।
দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তৃণমূলের দাবিকে মান্যতা দিয়ে বলেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট রিলিজ করতে হবে। বিচারপতিরাও বলেছেন বিএলএ টুরা হিয়ারিং এ থাকবে।
এর সাথে যারা হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রসিদ দিতে হবে, অ্যাকনলেজমেন্ট দিতে হবে। বিজেপির SIR এর খেলা শেষ। দু গালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে দেশের সর্বোচ্চ আদালত। আজকে কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো, তৈরি থাকো।
দেখুন, অভিষেকের ভার্চুয়াল যে বৈঠক, সেই বৈঠক থেকে পথে নামার নির্দেশ দেওয়া হয়েছে। আর ঠিক কি আপডেট আসছে জানবো, আমাদের প্রতিনিধি সৌরভ আমাদের সঙ্গে রয়েছে। সৌরভ।
তন্নিষ্ঠা, ইতিমধ্যেই কিন্তু মিনিট পনেরো হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখতে শুরু করেছেন এবং সেই বক্তব্যের জায়গা থেকে তিনি কতগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যেমন তিনি বলেছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট আজ প্রকাশ করার কথা ছিল, কিন্তু কোনোভাবে এখনো পর্যন্ত কোথাও এই তালিকা প্রকাশ পায়নি। এক্ষেত্রে দাঁড়িয়ে তিনি নির্দেশ দিয়েছেন যে প্রতিটি বুথে ভোট রক্ষা কমিটি তৈরি করা হোক, প্রতিটি বুথে ভোট রক্ষা কমিটি তৈরি করা হোক চার থেকে পাঁচজন পার্টির লোকেদেরকে নিয়ে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ একেবারে বুথ লেভেল স্তরে কিন্তু নজরদারি। আরেকটি কথা কিছুক্ষণ আগে তিনি বলেছেন বলে সূত্রের দাবি, তা হলো যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্টে যাদের নাম থাকবে না, সেক্ষেত্রে তাদেরকে পার্টির তরফে ভরসা দেওয়া এবং তারা যদি নিজেরা হিয়ারিং এ না যেতে চান, বিএলএ টু যেন অথরাইজেশন সার্টিফিকেট লিখিয়ে নেন। এক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এমনভাবে কাজ করতে হবে যাতে নির্বাচন কমিশনের ওপর একটা অদৃশ্য নজরদারি চালানো যায়। এই অদৃশ্য নজরদারি চালাতে চাইছে তৃণমূল কংগ্রেস, এইভাবেই কিন্তু তারা সংগঠনকে ঢেলে সাজাতে চাইছে বা সাংগঠনিক রূপরেখাটাকে তারা তৈরি করছেন। খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, নির্বাচন কমিশনের কাজের ওপর অদৃশ্য নজরদারি চালানোর পরামর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এভাবেই সাংগঠনিক কাজ করতে হবে। আগামী বাইশ দিন, আগামী বাইশ দিন এখনো আছে এই SIR এর। সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি যেটা বলেছেন যে সেক্ষেত্রে দাঁড়িয়ে সর্বশক্তি দিয়ে কাজ করার নির্দেশ। আগামী বাইশ দিন এই SIR পর্ব নিয়ে সর্বশক্তি দিয়ে দলের দলকে কাজ করার নির্দেশ অভিষেকের। এবং খুব গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ কথা, নির্বাচন কমিশনের ওপর অদৃশ্য নজরদারি চালানোর পরামর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
হুম হুম
তন্নিষ্ঠা।
বেশ, ধন্যবাদ সৌরভ। দেড় দশক পর ফের মেট্রোয় ফিরল রিটার্ন টিকিট কাটার সুবিধা। দু হাজার এগারো সালের একত্রিশে জুলাই রিটার্ন টিকিট বন্ধ করে দিয়েছিল কলকাতা মেট্রো। দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি থেকে কিউআর কোড দেওয়া কাগজের টিকিট চালু হয়েছে। জানবো আপডেট আরো আমাদের প্রতিনিধি সায়ন্তর থেকে। সায়ন্ত।
দেখো, প্রায় দেড় দশক পর এই রিটার্ন টিকিট ফিরতে চলেছে এবং সেটা পরীক্ষা নিরীক্ষা ভাবে আজকে অর্থাৎ শনিবার থেকে সেটা চালু হয়েছে। যে যাত্রীরা মূলত কাউন্টারে গিয়ে রিটার্ন টিকিট চাইছে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে এবং কিউআর কোড সহ যে পেপার টিকিট চালু হয়েছে তারই রিটার্ন টিকিট ভার্সন করা হয়েছে। যে রেলের বক্তব্য, মেট্রো রেলের বক্তব্য, এতে যেমন মেট্রো রেলে যা টিকিট কাউন্টারে গিয়ে দাঁড়াতে হচ্ছে সেই সময় যেমন বাঁচবে, তেমনই ক্ষুদ্র সমস্যা আছে সেই সমস্যা বাঁচবে।
হুম
একই সঙ্গে টিকিট কাউন্টারে যাতে সাধারণ মানুষকে বেশিক্ষণ না দাঁড়াতে হয় এবং একবারেই সমস্ত কাজ তারা করে নিতে পারে সেইটাও কিন্তু দেখা হচ্ছে।
হুম
অর্থাৎ সব দিক থেকে রিটার্ন টিকিট ফিরে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে রেলের তরফে।
হুম হুম বেশ, ধন্যবাদ সায়ন্ত।